হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook new another video. তো বিরাট বালুতুপা গরু বাজার, গরু ছাগলের হাট। তো এটা ছিল বাখরাবাদ চমনি সংলগ্ন থেকে শুরু হয়েছে বালুতুপা গরু বাজার হাটটা। তো দেখতেও খুব সুন্দর একটা মনোরম পরিবেশের মধ্যে দিয়ে আমাদের এই বালুতুপা গরুর বাজারের হাট। তো খুব জনপ্রিয় একটা হাট। তো এখানে ছোট থেকে বড় মাঝারি অনেক রকমেরই গরু ছিল। তো সুন্দর সুন্দর কালারিং গরু ছিল এই হাটে। তো জনপ্রিয় গরুর মালা দিয়ে খুব সুন্দর সুন্দর গরু সাজিয়ে ফুটিয়ে তুলেছে আমাদের এই বালুতুপার গরুর বাজার হাটে। তো দেখতে খুব সুন্দর, অনেক জনপ্রিয় একটা হাট ছিল। প্রত্যেকটা হাটের আনাচে কানাচে ছিল অনেক গরু বাঁধা ছিল এবং প্রত্যেকটা গরুর কালারিং ফুল এবং মাঝারি আকৃতির গরুর দামগুলো খুব বেশি ছিল। তো বালুতুপা হাটটা অনেক বছর ধরেই আমাদের এই বাখরাবাদ জমিতে সংলগ্ন হয়ে থাকে। তো জনপ্রিয় বালুতুপা হাটে বাজারে থেকে আপনারা যারা যারা গরু কিনেছেন এবং তারা অনেকে সুন্দরভাবে মনোরম পরিবেশের মধ্যে দিয়ে একদম সুশান্ত শান্তিত পরিবেশে গরু কিনেছেন এবং প্রত্যেকটা গরুর দাম ছিল খুব স্বল্প মূল্যের এবং বিভিন্ন যাতায়াত খরচের জন্য যে তারা পরিবহন গাড়িগুলোও ছিল এই বালুতুপা হাজারে। তো দালাল মুক্ত ছিল এই বাজারটা। তো প্রত্যেকটা জায়গা জুড়ে ছিল আনাচে কানাচে মানুষের ভরপুর জনপ্রিয়তা, অনেক রকমের ছিল বালুতুপা বাজারে। খুব মানুষের ভিড়ভাট্টা লেগেছে এবং সুন্দর সুন্দর কালারফুলিং গরু উঠেছে আমাদের এই বালুতুপা গরুর বাজারে। তো এখানে একটা কালো গরু দেখতেছি খুব সুন্দর এবং কালো গরুর শিংগুলো খুব লম্বা ছিল এবং প্রত্যেকটা গরু খুব শান্তশিষ্ট স্বভাবের ছিল। তো এই বাজারের জনপ্রিয়তা খুব বেশি। তো বাজারে বিভিন্ন জায়গা থেকে এই বাজারে অনেক গরু এসেছে। তো আলহামদুলিল্লাহ খুব জনপ্রিয়তার ক্ষেত্রে দিয়ে আমাদের এই বালুতুপা গরুর বাজারটা খুব জনপ্রিয়তা ছিল। তো এখানে সুন্দর সুন্দর মাঝারি থেকে শুরু করে বড় থেকে এবং ছোট থেকে শুরু করে সব রকমেরই গরু ছিল, রং বেরঙের গরু। তো এখানে ছিল কালো রঙের একটা সাইবাল গরু, খুব সুন্দর দেখতে। তো খুব সুন্দর কালারফুল গরু দিয়ে এই বাজারটা সাজিয়ে ফুটিয়ে তুলেছে আমাদের এই বালুতুপা গরুর বাজার। তো প্রত্যেক বছরই এই বাজারে গরু অনেক রঙের বেরঙের গরু আসে এবং অনেক সুন্দর জনপ্রিয়তা একটা হাট আমাদের এই বালুতুপা গরুর বাজারে। তো বাজারটা পুরাটা ঘুরে ফিরে দেখতেছি এবং আপনাদেরকেও গরুগুলো দেখাইতেছি যে খুব সুন্দর সুন্দর যে বাজারে গরু এসেছে এবং এই বাজারটা ছিল খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং আমাদের এই বালুতুপা বাজার থেকে যে এই মাত্র 2,01,000 টাকা দিয়ে কালো গরুটা কেনা হয়েছে। তো গরুর মালিক কিনে অনেক স্যাটিসফাই। তো মালিকের সাথেও কথা বললাম যে খুব ভালো লাগলো তো এই গরুটা কিনে। তো তারা যাচ্ছে। তো এবং এ বাজারে যে গরু কেনার পর যে হাসিল দেওয়া হয় স্বল্প মূল্যে এই হাসিলের ব্যবস্থা আছে এবং এত ঝাই ঝামেলা নাই, ঝাই ঝামেলা মুক্ত আমাদের এই বালুতুপা গরুর বাজার। সবাই গরুর বাজারে এসে সবাই স্যাটিসফাই এবং খুশি। তো খুব সুন্দর মনোরম পরিবেশে তৈরি হয়েছে আমাদের এই বালুতুপা গরুর বাজার। দেখতেও খুব সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমাদের এই বালুতুপা গরুর বাজার। গরুর বাজারটা দেখতেও খুব উপলব্ধি করলে সব মানুষের ভরপুর ছিল আমাদের এই বালুতুপা গরুর বাজার। তো পুরাটা বাজার ঘুরে ফিরে দেখলাম এবং আপনাদেরকেও দেখালাম। কেমন লাগলো ভিডিওতে অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন এবং যারা যারা বালুতুপা গরুর বাজার থেকে গরু কিনছেন তারাও কমেন্ট করবেন। তো পুরাটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। Have fun, peace এবং আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। হাম্বা মোবারক গরু ঈদ বাজারের পক্ষ থেকে ঈদ মোবারক। ঈদ সবার ঈদ ভালো হোক, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।